গরুটা বাঁধতে দিয়ে গেছি রে ভাই, আর গরুটা ভাই না রে ভাই।
বাইন্দা দিয়ে গেলাম, ভালো ঘাস আছে, কিছুক্ষণ খাইতে থাক।
এই ক্ষেতের কি অবস্থা রে? ক্ষেত চলতেছে নি ঠিক মতো? কি রে, আমার খেতে গরু বানছে কে রে? এত কষ্ট করে আমি ইয়া করছি, সার দিয়া এই গাছগুলো হয়েছি, কে বানছে? এই কে বানছে?
কে এত বড় সাহস? চেয়ারম্যান সাহেব আমগো ক্ষেতের ভিতরে গরু বানছে।
চেয়ারম্যান সাহেব আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে, কে এমন করছে? আমি অনেক যাইতাছি ইয়ামিনের লয়া।
চেয়ারম্যান সাহেব আপনি খালি একবার কন, হ্যার বাড়ির সাথে গরুর সাথে উঠে এলাম আমরা।
যা গরুটা ধরে লে আয়।
আয় আয়, চেয়ারম্যানের খেতের ঘাস খান যে কি যে মজা, তোর রাজ্যেরই বুঝামু আয়।
কি রে, আমার গরু গেল কই? ঘটনা কি? একটু কিন্তু গরুটা বাঁধতে দিয়ে গেলাম, গরুটা কই?
ভাই ভাই আমার গরুটা দেখছেন ভাই? একটু গরুটা বাঁধতে দিয়ে গেছি রে ভাই, আর গরুটা ভাই না রে ভাই।
আপনি চেয়ারম্যানের ক্ষেতের মধ্যে গরু বেঁধে দিয়ে গেছে, নে ফুলান টুলান লিয়া গরু লিয়ে গেছে। অনকা তাড়াতাড়ি চেয়ারম্যানের বাড়িতে যা, নে ফুলান টুলান লিয়ে আইসে, অনকা লিয়ে খাইলে গরু এটা।
ভাই ভাই রে ভাই, আমার শেষ সম্ভব রে ভাই।
গরুটা কাটা হয়েছি নি, রান্না করে হয়েছি নি, খিদা লাগছে তো, ভাত খামু তো।
আচ্ছা রান্না হয়ে গেছে, একটু পর আমরা খামু। এ দাঁড়া, কই যাস কই যাইতাছ?
চেয়ারম্যান দাঁড়া
চেয়ারম্যান দাঁড়া যাবে কি লিগা?
এ বেটা অন জান যাবে না, অন চেয়ারম্যানের কাজও আছে, অন জান যাবে না।
ভাই ভাই একটু কথা কই জামকে চেয়ারম্যান লাগে ভাই।
না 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 তুই ভাই যা, ধর বেটা, তুই ভাই
চেয়ারম্যান লাগে দেখা করি ভাই।
ভাই শুনেন,
চেয়ারম্যানের বাইক গেছেন আপনি গরু লিগা?
ভাই গেছিলাম রে ভাই, এর লোকেরা আমার এই গেটের তেন ধাক্কা দিয়ে দুটা বাইর করে দিছে।
তো এক কাম করেন, আগে যে চেয়ারম্যান আছিল এই তোর দ্বারা যান, এতে দেন, এতে দ্বারা কইয়া দেন, এতে কি কয়।
আরে ঠিক আছে ভাই, আমি আগে চেয়ারম্যান দাঁড় একটু জিয়াই। সাহেব, এই চেয়ারম্যান সাহেব।
কে রে?
চেয়ারম্যান সাহেব আমি আমি
কি ব্যাপার ইয়াসিন সাহেব, কি জন্য আসছেন?
চেয়ারম্যান সাহেব আমার গরুটা এই বর্তমান চেয়ারম্যান লয়ে গেছে, লোকেরা আমার গরুটা আমার খেতে বান্ধে তুইছে আনতে লয়ে গেছে।
আমার শাসন ব্যবস্থা তো তুমি দেখছো, আমি পাঁচ বছর কেমনে কি করছি না করছি। কি আর করতাম, বর্তমান চেয়ারম্যানে যে জুলুম অত্যাচার করতেছে, আমার তো কিছু করার নাই। তুমি তো আমার শাসন ব্যবস্থা দেখছোই, আমি কেমনে কি করছি না করছি।
ও চেয়ারম্যান সাহেব, আপনার শাসন ব্যবস্থা অনেক সুন্দর ছিল, আপনি নিজে মাথাত করে মাইসে ঘরে ঘরে নিয়ে খাওয়ান পৌঁছে দিয়েছেন।
আচ্ছা তুমি আবার যাও, যাই দেখো কি বলে।
আরে ফাঁক করছে কে রে, সেই মজা হয়েছে তো।
আরে চেয়ারম্যান সাহেব, আজ মুখলেস পাশে আইছি, সে রান্ধা হয়েছে, ভাল লাগছে নি?
চেয়ারম্যান সাহেব,
কিরে কিরে, এ আবার আইছে, এত সাবাস কম নেই, আবার আইছে।
চেয়ারম্যান সাহেব, আপনি কামটা ভালো করেন না।
আনে খেতে আমি গরু বান্ধি না, হয়তো ভুলে ছুটে গেছে।
সাধারণত একটা বোবা গরু সে বুঝে না কোনটা মালিকের ক্ষেত কোনটা ফরের ক্ষেত। সে সাধারণত কিছু ঘাস খাইছে, তাই আপনি গরুটা ধরে না সবাই করে খাইলাইছেন। আল্লাহ তো আপনারে বুদ্ধি দিছে, তারপরে কেন আপনি এই পরিষদ থেকে গরিবের ডাল চাল মাইরাই না খাইলান? রাস্তার টেন্ডার নেন, পাঁচ ইঞ্চি ঢালাই জায়গা তিন ইঞ্চি ঢালাই দিয়া দুই ইঞ্চি টাকা মাইরা দেন। আপনি মানুষের উপর জুলুম করেন, অত্যাচার করেন, জমি দখল করেন। আল্লাহ তো আপনাদের সেই বিবেকটা দিছে, তারপরে কেন আপনি এই মানুষের উপর জুলুমটা করেন? আর সাধারণত একটা বোবা পানি এটা বুঝে না, তাই আপনারা আইনা সবাই করে খেলাইছেন। আপনাদের এই ক্ষমতা শেষ কোথায়?
চাচা, আপনি যা বলছেন আমরা আসলে একটা ভুল কাজ করে ফেলছি আর কি, বোয়া হানি আমরা বুঝতে পারি নাই, হয়তো ক্ষমতা দাপটে এটা করছি, কিন্তু এখন আপনি বলছেন বুঝতে পারছি। আসলে আপনাদের ভুল স্বীকার করছি, আমরা দুঃখিত। আমাদের মতো কিছু মানুষ আছে যারা ক্ষমতার দাপটে এভাবে মানুষের হক মেরে খায়। সবকিছু আল্লাহ মাফ করবে, কিন্তু মানুষের হক মাফ করবে না। আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আমরা ক্ষমা প্রার্থী। আর হচ্ছে আপনার গরুর ক্ষতিপূরণ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।